প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বিভিন্ন সময় শুনে থাকি, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে বলে থাকেন যে সাংবাদিকরা আমাদের চোখ, আমাদের চোখ হিসেবে কাজ করবে। বিগত সময় যেটা ঘটেছে পাঁচ আগস্টের পরে, যে সাংবাদিকদের নিরাপত্তা তো দূরের কথা, পাঁচ আগস্টের পরে বিভিন্ন জায়গায় প্রশাসনই নিরাপদ ছিল না। বিভিন্ন জায়গায় প্রশাসনিক লোকজনের উপর হামলা হয়েছে, বিভিন্ন জায়গায় নির্বাহী কর্মকর্তাদেরকে হেনস্থা করা হয়েছে, সরকারি দপ্তরে গিয়ে বিভিন্ন সরকারি দপ্তরের লোকজনকে হেনস্থা করা হয়েছে। আমাদের ফুলবাড়িতেও আমরা একটি পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল, উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছিল পার্বতীপুরে একটা রেশ ধরে। আপনি সম্ভবত শুনেছেন, পার্বতীপুরে ইউএনও মহোদয়কে যখন হেনস্থা করা হলো, এরপরে একাধিক ব্যক্তি ফেসবুকে পোস্ট করলেন যে রেডি থাকেন, পার্বতীপুরের মতো ফুলবাড়িতেও করা হবে। আমরা তখন বললাম কেন? সেটি নয়ন ভাই বলেছেন নির্বাহী কর্মকর্তা, নির্বাহী কর্মকর্তা ভালো ছিল কিনা এটা পাবলিক বলবে, জনগণ বলবে, তিনি জনগণকে কি সেবা দিয়েছেন। আমরা সাংবাদিকরা যতটুকু জেনেছি, যতটুকু ওনাকে পেয়েছি, ভালো পেয়েছি। সেই জায়গা থেকে আমরা সাংবাদিকরা বললাম যে কেন? দ্রুত উনি সাংবাদিক মহল সহ বিভিন্ন মহলকে ডাকলেন, আলোচনা করলেন যে আমার অপরাধ যদি থেকে থাকে আমাকে সরাসরি বলেন, ফেসবুকে লেখালেখি করে বিতর্ক সৃষ্টি করছেন কেন? সেই জায়গাটা একটু বলতে চাই স্যার, যে আগামীতে এই ধরনের কোনো পদক মানে কোনো পরিস্থিতি যদি আসে, আপনি কতটুকু শক্ত থাকবেন এবং কতটুকু কঠোর হস্তে দমন করবেন, এটা একটু জানার বিষয় এই জন্যই আছে। কারণ আমাদের সাংবাদিকরা তখন ইউএনও মহোদয়কে বলেছিলেন যে আপনি আমাদের নিরাপত্তা দানকারী, আপনি ফুলবাড়ির মাতা, আপনি ফুলবাড়িতে আইন প্রয়োগকারী, যদি আপনাকে নিয়ে বিতর্ক সৃষ্টি হয়, আপনার উপর যদি হামলার আশঙ্কা থাকে, তাহলে সাংবাদিকদের নিরাপত্তা কে দিবে? সে বিষয়টা আমরা সবাই বলেছিলাম। উনি তখন স্যার কঠোর হস্তে দমন করতে পারেননি বিভিন্ন কারণে, রাজনৈতিক চাপ, রাজনৈতিক ব্যক্তিবর্গ। এবং আমি একটা কথা অনেকে এড়িয়ে গেছে, আমি একটু বলি, ভেকু অবৈধ মাটি উত্তোলনের ভেকু ধরতে গিয়ে আমাদের সহকারী কমিশনার ভূমি মহোদয় সেখানে হামলার শিকারের উপক্রম, তার উপর হামলা করবে এরকম একটা অবস্থা তৈরি হলো। সেখানে সেখানে সব সাংবাদিকরা বলল যে আপনি মামলা দেন, যারা হামলা করতে চেয়েছিল মামলা দেন। এরপর থেকে আমরা সবাই বলেছি স্যার আপনি মামলা দেন, তারপরে কারা এগুলো করছে আমরা এগুলো তুলে ধরবো। কিন্তু এরপরে কি মিউচুয়াল হয়েছে সেটা আমরা জানি না, স্যার হয়তো কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা আমরা আর খোঁজ নেইনি। তবে আমরা চাই আমাদের প্রশাসন যখন নিরাপদ থাকবে তখন আমরাও নিরাপদ থাকবো। এই জন্য স্যার আপনার কাছে বিনীত অনুরোধ, এমন কোনো ব্যক্তিকে প্রশ্রয় দেওয়া যাবে না যারা রাজনৈতিক ক্ষমতা বলে, নিজের ক্যাডারি মাস্তানির ক্ষমতা বলে প্রশাসনকে প্রবাহিত করবে, সাংবাদিকদেরকে প্রবাহিত করবে। আমি একটা জিনিস স্যার, ছোট্ট একটা জিনিস বলে শেষ করব। সাংবাদিকরা যখন সংবাদ সংগ্রহ করতে যায় তখন সংবাদ সংগ্রহের এক ক্ষেত্রে যে ক্রাইম করে, যে অপরাধ করলো, সে সাংবাদিককে ম্যানেজ করার চেষ্টা করে। যদি সাংবাদিকরা সেখান থেকে ম্যানেজ হয়ে চলে আসে তাহলে কোনো কথা হয় না।
আর যদি সাংবাদিকরা ম্যানেজ না হয়ে চলে আসে, যেটা আমরা নিউজ করব, আপনি বড় অপরাধ করছেন, তখন আপনাকে ফোন দিয়ে বলবে স্যার অমুক সাংবাদিক আমার কাছে চাঁদা চাইতে আসছিল, স্যার চাঁদাবাজি করতে আসছিল। সাংবাদিকের বিরুদ্ধে চাঁদাবাজি ছাড়া আর অন্য কোনো কথা বলার সুযোগ নাই। এটা ইতিপূর্বে হয়েছে স্যার। বিএনপির এক লিডার গাছ কাটলেন অবৈধভাবে রাস্তার, আমরা ইউএনও মহোদয়কে অবগত করলাম, ইউএনও মহোদয় নির্দেশ দিলেন চৌকিদারকে, গ্রাম পুলিশকে যে আপনি গাছগুলো নিয়ে আসেন। তার বাড়ি থেকে, ওই বিএনপি নেতার বাড়ি থেকে গাছ নিয়ে আসা কোনোভাবে সম্ভব হলো না। তিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে তিনি উপেক্ষা করলেন, গাছ তার বাড়িতে রাখলেন। পরে যখন এখানে তাকে ডাকা হলো ওনার অফিস রুমে, উনি হুট করে এক পর্যায়ে বললেন স্যার সাংবাদিকরা ওখানে যা তো আমার কাছে চাঁদা চাইছে স্যার, আমি চাঁদা দেইনি এদিকে আপনার কাছে অভিযোগ করছে। তখন স্যার বললেন যে আপনি গাছ কাটছেন কিনা? কয় স্যার গাছ কাটছে। আর গাছ কাটতে অপরাধ করছে, সাংবাদিক তো বলবে, তাহলে আপনি চাঁদা দিয়ে দিতেন, আপনি তো দেন নাই, আপনার কাছে কেউ চায় নাই, আমরা বলেছি প্রমাণ করেন। তো স্যার এই ধরনের আমরা যখন যাই, এই নেতারা যখন আমাদেরকে চাপ দেয়, আমাদেরকে ম্যানেজ করতে পারে না, তখন স্যার পুলিশকে ফোন দেয় যে চাঁদাবাজি করতে আসছিল, আপনার নির্বাহী কর্মকর্তাকে ফোন দেয় চাঁদাবাজি করতে আসছিল। আমি বিনীত অনুরোধ করব আপনি এই বিষয়গুলো একেবারে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর পদক্ষেপ নেবেন। কোনো সাংবাদিক যদি স্যার চাঁদাবাজি করে, আমি বলছি না যে সাংবাদিক চাঁদাবাজি করবে আর আপনি কিছুই বলবেন না, যদি করে আপনি প্রমাণ নিয়ে, উপযুক্ত প্রমাণ নিয়ে তাদের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে হলেও আইনি ব্যবস্থা নেবেন। এটা স্যার আমি আপনাকে ওপেন বললাম, আমার বিরুদ্ধে হলেও আইনি ব্যবস্থা নেবেন। তবে এই ধরনের ব্যক্তি যারা অসাধু আছে তাদের কথায় তারা আপনাকে কান ভারী করবে, স্যার অমুক সাংবাদিক তো এখানে চাঁদাবাজি করে, অমুক সাংবাদিক তো মাদকের টাকা নেয়, স্যার অমুক সাংবাদিক তো বালুর টাকা খাচ্ছে, স্যার এখানে বালু মহল নিয়ে কথা হবে, অবশ্যই কথা হবে। বালু মহল ইজারা ছাড়া বালু উত্তোলন অবৈধ, কিন্তু এখানে স্যার অবৈধ এই বালু উত্তোলন ঠেকাবে কে? রাত দুইটার সময় বালু উত্তোলন করতেছে, দরিয়া করে ফেলছে। রাত দুইটার সময় সাংবাদিক গেলে সাংবাদিককে বালুর বেলসে নিয়ে তেড়ে আসে মারার জন্য, সাংবাদিক ফুটেজ নিতে গেলে। আর যখন স্যার প্রশাসনকে আমরা বলি স্যার বালু উত্তোলন হলো, আপনার গাড়ি সহ ধরেন, প্রমাণ সহ ধরেন। আমি স্যার রাত দুইটার সময় যা কিভাবে গাড়ির প্রমাণ নিব? ওইখানে যা দেখেন দরিয়া করে ফেলছে, সাগর করে ফেলছে বালু তুলতে তুলতে। কখন করে? রাত দুইটা থেকে ভোর পর্যন্ত, যাতে সাংবাদিক যদি আসে তারা হামলা করবে, প্রশাসন গেলে হামলা করবে, তারপর রাত্রে যেন খুঁজে না পায়। একদিন স্যার আমরা সাড়ে সাড়ে বারোটার সময় গেলাম, গাড়ির কথা শুনে গাড়ি নিয়ে দৌড় পাচ্ছে ভুট্টা বাড়ির ভিতর দিয়ে স্যার। আমরা তার পিছনে কেমন করে দৌড়াবো ভুট্টা বাড়ির পিছনে, জীবনের নিরাপত্তার বিষয় আছে। এই জন্য বলছি স্যার বালু উত্তোলন হচ্ছে।